চলো, ভলিবল থেকে SSC GD, KP, WP, Agniveer বিভিন্ন পরীক্ষায় যে কোশ্চেনগুলো হলেও হতে পারে সেগুলো একটু দেখে নাও চটপট। 2 থেকে 2.5 মিনিটের মধ্যে ভিডিওটা কমপ্লিট করব, জাস্ট কয়েকটা পয়েন্ট। দেখো, ভলিবলের একটা ইতিহাস আছে। 1895 সালে উইলিয়াম জি মর্গান এই খেলাটি সূত্রপাত করেছিল। তখন এর নাম ছিল মিনোনেট্টো, তখন নাম ছিল মিনোনেট্টে। 1922 সালে ভলিবল নামে আত্মপ্রকাশ করে। যাই হোক, এর একটা মাঠের দৈর্ঘ্য প্রস্থ আছে, প্রস্থ 9 মিটার, দৈর্ঘ্য 18 মিটার, পোস্টের উচ্চতা 2.55 মিটার। আচ্ছা, পোস্ট ভলিবলের যে নেট থেকে দুধারে দুটো পোস্ট থাকে, আর ওই পোল দুটোর মধ্যে দূরত্ব 11 মিটার। কোনো কোনো বইয়ে বা তোমরা 10 থেকে 11 অপশান পেতে পারো, 10 মিটার থেকে 11 মিটার, তো মেসির অ্যাকচুয়ালি 11 মিটার। নেটের উচ্চতা 2.43, এটা পুরুষদের ক্ষেত্রে, 2.24 এটা মহিলাদের ক্ষেত্রে নেটের উচ্চতা। চলো নেক্সট পরের পেজে আমি যাই। পরের পেজে পাচ্ছি কি, ভলিবলের ওজন খুব গুরুত্বপূর্ণ। ভলিবলের ওজন হচ্ছে 260 থেকে 280 গ্রাম, মনে রাখবে। খেলোয়াড়ের সংখ্যা 6 জন অবলিক 12 জন দিয়েছি, মানে টোটাল টিমে থাকে 12 জন, তার মধ্যে 6 জন খেলে। এরপরে কিছু শব্দ পড়ে তোমাদের, তার মধ্যে গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে লিবেরো। এই ডিউস খেলাটা অনেক খেলার সাথে যুক্ত আছে, তোমরা একটু সতর্কভাবে উত্তর দেবে যদি কোনোদিন কোশ্চেনটা এসে থাকে। স্পাইকার্স, বুস্টার, ডাবলিং, হোল্ডিং। দেখো, এর আমি সবথেকে গুরুত্বপূর্ণ বলবো লিবেরো। কেন লিবেরো গুরুত্বপূর্ণ? না, লিবেরো হচ্ছে একজন প্লেয়ার যে আলাদা রঙের জার্সি পরে, নিজের টিমের মধ্যে জার্সি কালারটা আলাদা। যেমন ফুটবল খেলার গোলকিপারের জার্সি আলাদা থাকে নিজের টিমের, সেরকম ভলিবলেও নিজের টিমের জার্সির কালারটা আলাদা থাকে। এবং এই সামনের সারিতে যে খেলতে পারে না, একে পেছনের সারিতে খেলতে হয়, এবং এই সার্ভিসও করতে পারে না আর ব্লকও করতে পারে না। এই জন্য এই লিবেরো টার্মটা খুব গুরুত্বপূর্ণ, এবছর দিলেও দিতে পারে, তোমরা একটু অ্যালার্ট থাকবে। চলো নেক্সট, কীভাবে পয়েন্ট বিভাগটা হয়। পয়েন্ট বলতে উভয় টিম দু প্রান্তে খেলে, 3 থেকে 5টি সেটে হয়, অর্থাৎ কি সর্বনিম্ন 3টি, সেই বেস্ট অফ 3 ব্যাডমিন্টনের মতো। আর খেলাটি 25 পয়েন্টের হয়, কিন্তু 5টা যদি সেট হয় 1 2 3 4 5, এই 5 নম্বর সেটটা তো তখন তো প্লেয়াররা অনেক দুর্বল হয়ে পড়ে বা অনেক ক্লান্ত হয়ে পড়ে, তখন শেষের সেটটা 15 পয়েন্টের হয়। তবে মনে রাখবে 2 পয়েন্টের ব্যবধান ছাড়া কখনোই কিন্তু সেই সেটে জয়ী হয় না। কত পয়েন্টের ব্যবধান বললাম? 2 পয়েন্টের ব্যবধান। এরপরে দেখো এর সাথে যুক্ত কিছু কাপ আছে, যেমন শিবন্তী গোল্ড কাপ, পরের পেজে যাচ্ছি, Shiv Subramaniam cup, MM Joseph cup. এরপরে কিছু খেলোয়াড়ের নাম আমি তোমাদেরকে দিয়েছি, তোমরা দেখে নেবে। আমি জাস্ট এর মধ্যে একটাই ইম্পর্টেন্ট আমার মনে হয়, সেটা আমি 5 নম্বরে দিয়েছি, কার্তিক অশোক। মনে রাখবে কার্তিক অশোক কোন খেলার সাথে যুক্ত, কোশ্চেন হতে পারে। সাথে সাথে এসএসসি মাঝে মাঝে কোশ্চেন করে দেয়, এই ভলিবল খেলাটি কোন অলিম্পিকে যোগদান করা হয়েছিল? 1964 জাপানের টোকিও অলিম্পিকে ভলিবল খেলাটি অলিম্পিকে অন্তর্ভুক্ত হয়। ওকে।